अमान।
जिवें तू मुझा।
तौबा। कालिया, कुरान दी कसम है, अब्बा ही साडा वे।
এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের ব্যাটিং দেখে মিস্টার বিন আর চার্লি চ্যাপলের যে কমেডি আছে, সেই কমেডির চেয়ে বড় বেশি কমেডি হয়েছে কালকে এই পাকিস্তানের ব্যাটিং লাইন আপে। চিন্তা করেন যে ওপেনাররা একাশি রান পর্যন্ত নিয়ে গেছে বিনা উইকেটে। একাশি রানে পাকিস্তানের প্রথম উইকেট পড়ছে, আর দ্বিতীয় উইকেট পড়ছে বারো ওভারে একশো তেরো রান দ্বিতীয় উইকেট। আর হাতে সাত ওভার সাড়ে সাত ওভারের মতো আছে, সেখানে আট উইকেট হাতে থাইকা এরপরে একটা ঝড় নামে পাকিস্তানের ব্যাটিং লাইন আপে একটা সিডর বয়ে যায়। একশো তেরো রান দুই উইকেট থেকে একশো পঁয়ত্রিশ রান নিতে নিতে নয় উইকেট। মানে তাসের গড়ও এত তাড়াতাড়ি ভাঙে না, কিছুটা সময় নেয়। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ দেখা মানে পুরাই কমেডি। প্রথমে যে তাহলে শুরু করছে মনে হচ্ছিল যে পাকিস্তান দুইশো রান করবে আজকে, একটা চ্যালেঞ্জিং বা ফাইনালের ফাইনালের মতো হবে। কিন্তু একশো তেরো রানের পরে পাকিস্তানের ব্যাটিং দেখা খুবই হতাশ, কারণ একশো পঁয়ত্রিশ রানে নয় উইকেট চলে গেছে। শেষমেশ একশো সাতচল্লিশ রানে টার্গেট দিছে। আবার ইন্ডিয়ার ব্যাটিংটা দেখেন আপনি, ইন্ডিয়া যখন ব্যাটিং করতে নামে শুরুতে উইকেট ফালা যায় পাকিস্তানের বোলাররা, এবং কি চার ওভারে তিন উইকেটে ইন্ডিয়ার রান তখন বিশ রান, সেখান থেকে তারা পাঁচ উইকেট হারায় ম্যাচটা জিতে যায়। আর পাকিস্তান একশো তেরো রানে দুই উইকেট থাকার পরও একশো সাতচল্লিশ রানে অল আউট। এটা মিস্টার বিন এবং চার্লি চ্যাপলের কমেডিকে হার মানায় না, মানে এমন একটা খেলা হয়েছে, ফাইনালে কোনো উত্তাপই নাই। এবং আরেকটা জিনিস খেয়াল করেন, এই এশিয়া কাপে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের তিনবার মুখোমুখি হয়েছে, তিনবারই পাকিস্তান হারছে। মানে একবার জিত তোরা, এমন একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ, নাম কত বড় নাম ভারত পাকিস্তান, কিন্তু খেলা একবারে লবণ ছাড়া তরকারির মতো হয়েছে, পানসা, কোনো উত্তেজনা নাই। বরং ভারত যদি আরও একটু জরুরি ইয়া করে খেলতো তাহলে অনেক আগে জিতে গেল গেলে। আর পাকিস্তানের ব্যাটিং দেখে অবস্থা এমন খারাপ হয়েছে যে মানে তারা দেড়শো রানও করতে পারতেছে না। আর এই পাকিস্তানের জায়গায় যদি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ থাকতো তাহলে বাংলাদেশের দর্শকরা জুতার মালা পরায় দিল হলে বাংলাদেশি ব্যাটসম্যানদেরকে, যে একশো তেরো রান দুই উইকেটের পর একশো সাতচল্লিশ রানে অল আউট হয়ে যায় কীভাবে, হাতে আরও পাঁচ বল আছে।
পাকিস্তানের তখন আরও পাঁচ বল আছে, অল আউট। তো এই বিভিন্ন ধরনের মজার কৌতুক মানে অভিনয়ের মতোই পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। এই সূর্য ওঠে তো এই মেঘ পড়তেছে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ, যেটা নিয়ে আসলে পাকিস্তান এশিয়া কাপের ফাইনাল খেলার যোগ্য ছিল না, যোগ্য ছিল বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে আস্তে করে পাকিস্তানে উড়াই দিছে যে তোরা ফাইনাল খেল। আর ফাইনালে শিরোপা জিতার পরে, ফাইনালি ইন্ডিয়া শিরোপা জিতার পরে আরেক নাটক শুরু হয়েছে। আরেক নাটক কি, যে এশিয়া কাপের ট্রফিটা একজন পাকিস্তানি দিবে ইন্ডিয়ার হাতে, এই কারণে তারা আপনার এশিয়া কাপটা নেয় না উদযাপন করার লেগে। আরে তোরা যদি কাপ না নেস, একটা পাকিস্তানি দিব দেখা তোরা কাপটা হাতে নিলি না, তো এগারো জন পাকিস্তানের সাথে তো খেললি, কার সাথে খেললি? কাপটা নিয়ে উদযাপন কর না। তারা কি করছে, এশিয়ার এই ট্রফি ছাড়াই নিজেরা নিজেরা উদযাপন করছে, যা হাস্যরকর রস্যকর, খুবই হাস্যরস্যকর কাণ্ড করছে। মানে ট্রফি ছাড়া ট্রফি জয়ের একটা উল্লাস করছে এই ইন্ডিয়ার অধিনায়ক সুরেশ কুমার যাদব এবং ইন্ডিয়ার খেলোয়াড়েরা। এশিয়া কাপের শিরোপা জিততেও ইন্ডিয়া কেন শিরোপা নেয় নাই জানেন? কারণ ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলতে চাইছিল না, যে ফাইনাল ম্যাচটা ইন্ডিয়া বাংলাদেশের সাথে খেলবে, কিন্তু পাকিস্তানের সাথে পড়ায় যে তার সাথে পাকিস্তানের সাথে আর কত জিতবে, একে একে একটা দুইটা তিনটা ম্যাচ, তিনটা ম্যাচে ইন্ডিয়া জিতছে। তা তারা জিততে জিততে অনীহা এসে পড়ছে। আবার হয়েছে একজন পাকিস্তানি শিরোপাটা উঠাই দিবে ইন্ডিয়ার হাতে, এই কারণে তারা পাকিস্তানি কারো কাছ থেকে শিরোপা নেবে না। যদি বাংলাদেশের আমির ইসলাম বুলবুল দিত তাহলে কিন্তু শিরোপা ঠিকই নিয়ে লইলে, কিন্তু পাকিস্তানের কাছ থেকে শিরোপা নেয় নাই এই কারণে যে বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুল কেন শিরোপাটা ইন্ডিয়ার হাতে তুলে দেয় নাই, ঘটনাটা এখানে বুঝছেন। আর বাংলাদেশ নিজেরা না উঠে পাকিস্তানকে উঠিয়ে দিয়েছে, যে যদি বাংলাদেশ হতো, ইন্ডিয়া যদি শিরোপা জিতত তাহলে শিরোপা নিয়ে উদযাপন করতো। শেষ হয়ে গেল এশিয়া কাপ, যে এশিয়া কাপ আয়োজন করছে সংযুক্ত আরব আমিরাবাদ বা দুবাই শহর যেটাকে বলা হয়। এই এশিয়া কাপে অংশগ্রহণ করছে আটটি টিম, যার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং রানার্স আপ হয়েছে পাকিস্তান। এছাড়া আরও কিছু তথ্য আছে যেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। যেমন এই এশিয়া কাপে সবচেয়ে বেশি ছক্কা মারছে অভিষেক শর্মা, সবচেয়ে বেশি চারও মারছে অভিষেক শর্মা। এবং এই এশিয়া কাপে একমাত্র সেঞ্চুরিয়ান হচ্ছে শ্রীলঙ্কার পাদুকা নিশাকা, যেটা ওপেনার, সে একমাত্র সেঞ্চুরি করছে। আর সবচেয়ে বেশি উইকেট পাইছে ভারতের কুলদীপ যাদব, এবং ফাইনাল ম্যাচ যেটা অনুষ্ঠান হয়েছে, এই ফাইনাল ম্যাচের ম্যান অফ the match হয়েছে আপনার এই তিলক বার্মা। আর পুরা সিরিজে ভালো খেলছে, পুরা সিরিজের সেরা খেলোয়াড় হয়েছে অভিষেক শর্মা।